রাজনীতি নিয়ে আলাপ হয়নি আমাদের নেত্রী করেননি বলছেন মোশারেফ হোসেন এদিকে পর আধা ঘন্টার জন্য বিদ্যুৎ আসে তারপর দুই আর খোঁজ নেই বলছেন রুজবি। নতুন তৃণমূলের সাথে তারেকের সংলাপ বেঞ্জিরের পর আসাদ পুলিশে অস্বস্তি সরকার কি করবে এবং সর্বশেষ জানাবো তেজগাঁওয়ে সড়ক দখল করে ট্রাক রাখা স্থায়ীভাবে বন্ধ হবে বলছেন আতিক দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত রাজনীতি নিয়ে আলাপ হয়নি আমাদের নেত্রীও করেননি বলছেন মোশারেফ হোসেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা বিনিময় করেছেন দলটি স্থায়ী কমিটির সদস্যরা হোসেন বলেছেন আমরা ঈদের শুভেচ্ছা জানানোর জন্য সেখানে গিয়েছিলাম প্রতি বছরই আমরা ঈদের শুভেচ্ছা জানাতে একত্রিত হই কিন্তু এখানে রাজনীতি নিয়ে আলাপ করি না আমাদের নেত্রীও রাজনীতি আলাপ করেন না আজকেও তাই হয়েছে বর্তমানে দেশের মানুষের যে অর্থনৈতিক অবস্থা তা খুবই খারাপ বলে উল্লেখ করে বিএনপি স্থায়ী কমিটির এ নেতা বলেন আজকে যে ঈদ তা দেশবাসী আনন্দের সঙ্গে পালন করতে পারেনি সবাই কষ্টে আছে আমরা সবাই কষ্টে আছি আমাদের নেত্রীও এই নিয়ে দুঃখ প্রকাশ করেছেন ডক্টর খন্দকার মোশাইফ হোসেন আরও বলেন তিনি খালেদা জিয়া দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন দলের নেতা কর্মীদেরও শুভেচ্ছা জানিয়েছেন ভবিষ্যতে বাংলাদেশের মানুষ যেভাবে চাই সেভাবে যাতে অর্থনৈতিক সামাজিক উন্নয়ন হয়ে সবাই যেন আনন্দের সঙ্গে ঈদ পালন করতে পারে তার জন্য দোয়া করেছেন আমাদের নেত্রী যোগ করেন তিনি দুই তিন ঘন্টা পর আধা ঘন্টার জন্য বিদ্যুৎ আসে তারপর আর খোঁজ নেই বলছেন রুজবে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজবি বলেছেন ডামি সরকারের গণবিরোধী নীতির কারণে জ্বালানি তেলের দাম বৃদ্ধি পেয়েছে পানির দাম বৃদ্ধি পেয়েছে বিদ্যুতের দাম বৃদ্ধি পেয়েছে সব জিনিসের দাম অস্বাভাবিক বৃদ্ধি পেয়েছে তিনি বলেন গ্রামে বিদ্যুৎ শুধু যাই আসে না কখন আসে তার কোনো ঠিক ঠিকানা নেই যারা গ্রামে ঈদ করতে গিয়েছিলেন তারা এসে অনেকে বলেছেন যতটুকু বিদ্যুতের দরকার না জন্য বিদ্যুৎ আসে আবার চলে যায় দুই তিন ঘন্টা পর আধা ঘন্টার জন্য বিদ্যুৎ আসে তারপর আর খোঁজ পাওয়া যায় না আপনারা দেখেছেন এই ঈদে ঢাকায় গ্যাসের অভাবে মানুষ রান্না করতে পারেনি বাড়িতে বাড়িতে মাংস নষ্ট হয়ে গেছে বিদ্যুত গ্যাসের অভাবে ফ্রিজ চলে না বিদ্যুতের জন্য গ্যাসের জন্য আগুন জ্বল না যে অহংকার করে প্রধানমন্ত্রী তার উন্নয়নের কথা বলেন সে উন্নয়ন হলে কাগজ যেমন থুতু দিয়ে জোড়া লাগানো হলে যেমন জোড়া লাগে ঠিক শেখ হাসিনা উন্নয়নেরও সেরকম যারা কারণে ধপাস করে শেখ হাসিনা উন্নয়ন পড়ে গেছে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি এবং গ্যাস বিদ্যুৎ পানির মূল্য বৃদ্ধির প্রতিবাদে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠন আয়োজিত বিক্ষোভ মিছিল শেষে প্রধান অতিথির বক্তব্য রিজবি এসব কথা বলেন রুহুল কবির রিজবির নেতৃত্বে নয়াপাল্টন থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয় নাইট অ্যাঙ্গেল মোড় হয়ে আবার নয়াপাল্টনে এসে শেষ হয় আমার মা জেলে কেন জবাব চাই রুশ ভারতের দালালরা হুশিয়ার সাবধান গ্যাসের দাম বাড়লো কেন শেখ হাসিনা জবাব চায় তেলের দাম বাড়লো কেন শেখ হাসিনা জবাব চায় পানির দাম বাড়লো কেন শেখ হাসিনা জবাব চাই বলে নেতা কর্মীরা স্লোগান দেয় রিজবি আহমেদ আরো বলেন এত পচা পানি সরবরাহে পরও সাত পার্সেন্ট পানির দাম বাড়ানো হয়েছে উপস্থিত দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে রিজবি বলেন আজকে যে আওয়াজ তুলেছেন তা ন্যায়সঙ্গত এটি জনগণের দাবি আমরা জনগণের পক্ষে আমরা ন্যায়ের পক্ষে আমরা অবাধ মত প্রকাশে স্বাধীনতার পক্ষে যেগুলো শেখ হাসিনা কেড়ে নিয়েছেন আপনাদের প্রতি আহ্বান আমাদের রাজপথে আরও জোরালোভাবে নামতে হবে আমাদের হয়তো গুলি করবে গুম করবে ও ক্রস ফায়ার দেবে কিন্তু তবু আমাদের মিছিল থামবে থামলে চলবে না যতক্ষণ না শেখ হাসিনার রাজ সিংহাসনকে রাস্তায় উল্টে যায় নতুন মহাসচিব নিয়ে তৃণমূলের সাথে তারেকের সংলাপ বিএনপিতে এখন পরিবর্তনের হাওয়া বইছে এই নিয়ে দলের মধ্যে অস্বস্তি এবং সীমাহীন আতঙ্ক তার মধ্যে তারেক জে তার সিদ্ধান্ত অনর তিনি দলের খোল নসলে পাল্টে ফেলার জন্য পরিবর্তনের ধারা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন সেই কমিটির সদস্যদেরকে গতরাতে বলেছেন যে কোনো সময় যে কেউ বাদ পড়তে পারেন যারা দায়িত্ব পালন করতে পারবেন না তাদের দলে থাকার দরকার নেই বিএনপির এখন তাই কমিটি এবং পদে থাকার না থাকার এক ধরনের আতঙ্ক চলছে এই আতঙ্কের মধ্যে লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারিক জিয়া তৃণমূলের সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠক করেছেন এবার তিনি বৈঠক করছেন দলের সম্ভাব্য মহাসচিব কাকে করা যায় তা নিয়ে সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের মহাসচিব থাকতে চান না এটা তিনি সাফ জানিয়ে দিয়েছেন আর বিএনপির পক্ষ থেকে তারেক জিয়া এবং বেগম খালেদা জিয়া তাকে পরবর্তী মহাসচিব চূড়ান্ত না করা পর্যন্ত দায়িত্ব পালন করে যেতে বলেছেন এরকম অবস্থায় তারেক জিয়া এখন নতুন মহাসচিব নিয়োগের প্রক্রিয়া শুরু করেছেন কিন্তু নতুন মহাসচিব কি হবে এই নিয়ে তারাই কি জিয়া তৃণমূলের মতামত গ্রহণ করেছেন তৃণমূল কাকে পছন্দ করে সেই বিষয়টিকে মূল্যায়ন করা হচ্ছে সবার আগে বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য বলেছেন যে বিএনপিতে এখন সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া পাল্টে গেছে আগে স্থায়ী কমিটি সিদ্ধান্ত গ্রহণ করত এবং সেই সিদ্ধান্ত তৃণমূলকে জানিয়ে দেওয়া হতো এখন তৃণমূলের মতামতের আলোকে সিদ্ধান্ত গ্রহণ করা হয় তৃণমূলের পক্ষ থেকে যে মতামত দেওয়া হয় সেই সিদ্ধান্ত কার্যকর করার চেষ্টা করা হয় তবে একাধিক দায়িত্বশীল নেতা বলেছেন এগুলো স্টেপ আই ওয়াশ তৃণমূলের কাছ থেকে শুধুমাত্র মতামত নেওয়া হয় এটি এক ধরনের পলিটিক্যাল স্ট্যান্ডবাজি বাজি বলেও মনে করছেন বিএনপির কোনো কোনো নেতা তবে সেটি যাই হোক না কেন নতুন মহাসচিব হিসেবে বেশ কিছু নাম সামনে এসেছে এবং আগামী কিছু দিনের মধ্যে নতুন মহাসচিব হিসেবে কাউকে দেখা যেতে পারে বলে ধারণা করা হচ্ছে বিএনপির দায়িত্বশীল সূত্রগুলো বলছে যে এখন জাতীয় নির্বাহী কমিটি পরিবর্তন সম্পন্ন হচ্ছে সামনে এসে কমিটি পূর্ণ গঠন হবে এরপর মহাসচিব পরিবর্তন হবে বিএনপিতে আপাতত কাউন্সিল করা সম্ভব হচ্ছে না বলে মনে করছেন বিএনপি স্থায়ী কমিটি সদস্য কারণ বিএনপি যদি কাউন্সিল করে তাহলে অনেকগুলো প্রশ্ন জবাব দিতে হবে জব দিতে আওতায় আসতে হবে অনেক সিনিয়র এবং গুরুত্বপূর্ণ নেতাকে আর এই কারণে কাউন্সিল এড়িয়ে যা হচ্ছে তবে বিএনপি নেতারা অবশ্যই বলছেন বিভিন্ন কথা তারা বলছেন যে এখন কাউন্সিল করার মতো রাজনৈতিক পরিবেশ নেই দলের অধিকাংশ নেতাকর্মী হয় মামলার শিকার হচ্ছে অথবা পালিয়ে বেড়াচ্ছেন এরকম অবস্থায় কাউন্সিল করা কোনোভাবেই সম্ভব নয় আর এ কারণে কাউন্সিল ছাড়াই দলের গুরুত্বপূর্ণ পদগুলোতে রদ বদল করা হচ্ছে তবে মহাসচিব কে হবে এই নিয়ে বিএনপির মধ্যে যে আলোচনাগুলো হচ্ছে তাতে নানারকম মতামত পাওয়া যাচ্ছে তবে বিএনপি নেতারা বলছেন আসলে মহাসচিব কে হবেন এটি চূড়ান্ত করবেন লন্ডনে পাতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারিক জিয়াই তিনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত তৃণমূলের সিদ্ধান্ত হিসেবে চাপিয়ে দেওয়া হবে বেঞ্জিরের পর আসাদ পুলিশে অস্বস্তি সরকার কি করবে পুলিশের সাবেক প্রধান বেনজির আহমেদকে নিয়ে যখন সারা দেশে তোলপার তার দুর্নীতির এবং বিস্ময়কর সম্পদের স্পীতির গল্প হাটে মাঠে ঘটে আলোচিত হচ্ছে সেই সময় আরেক পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামান নানা রকম দুর্নীতির কাহিনী গণমাধ্যমে প্রকাশিত হয়েছে এছাড়াও এই নিয়েও চলছে দেশে তোলপাড় পুলিশ বাহিনী পুরো ঘটনাগুলোতে অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়েছে এবং এক বিব্রতকর অবস্থায় মুখোমুখি দাঁড়িয়েছে বাংলাদেশ পুলিশ বাহিনীর গৌরব এবং সুনাম দীর্ঘদিন দীর্ঘদিনের কিছু কিছু পুলিশ কর্মকর্তা দুর্নীতি এবং দুর্বৃত্তায়নের দয়াভার পুরো পুলিশ নিতে পারে না এমন এমন বক্তব্য দিচ্ছেন পুলিশের সব কর্মকর্তারা পুলিশে এরকম বহু গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তি আছেন যাদের জীবন সৎ এবং দুর্নীতি তাদেরকে কখনো স্পর্শ করেনি পুলিশের যে সমস্ত প্রধানরা অতীতে দায়িত্ব পালন করেছেন তাদের কারোরই বেঞ্জিরের মতো এমন বিপুল সম্পদ নেই বরং অনেকে সততার এক অনবদ্য নজির স্থাপন করেছেন বিশেষ করে বেঞ্জিরের আগে যিনি পুলিশ প্রধান ছিলেন জাবেদ পাটরে তার সততা এবং দুর্নীতির মুক্ত থাকা সকলের কাছে আলোচিত বিষয় তিনি একজন অনুকরণীয় উদাহরণ হিসেবে বিবেচিত হন এছাড়া পুলিশের বর্তমান প্রধান চৌধুরী আব্দুল্লাহ মামুনকে নিয়েও পুলিশের কর্মকর্তা এবং কর্মচারীরা গর্বিত তিনি একজন নির্ভেজাল সৎ মানুষ দুর্নীতি যাকে স্পর্শ করেনি দীর্ঘ চাকরি জীবনে তিনি নিজেকে সব সময় বিতর্কিত থেকে মুক্ত রেখেছেন পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন পুলিশের কর্মকর্তারা সততার সঙ্গে দায়িত্ব পালনের চেষ্টা করেন কিন্তু একজন পুলিশ পুলিশ কর্মকর্তার দুর্নীতির কারণে পুরো প্রশাসন সম্পর্কে জনমনে নেতিবাচক ধারণা সৃষ্টি হচ্ছে নাম প্রকাশ অনিচ্ছুক ওই পুলিশ কর্মকর্তা বলেছেন বেঞ্জির আহমেদের ঘটনার পর পুলিশ প্রশাসন সম্পর্কে সাধারণ মানুষের এক ধরনের নেতিবাচক ধারণা সৃষ্টি হয়েছে পুলিশের যারা সৎ এবং অনুকরণীয় তাদেরকে নিয়ে আলোচনা কম হয় দুর্নীতিবাজ নিয়ে আলোচনা হয় বেঞ্জির আহমেদের বিষয়টি পুলিশকে যেমন বিব্রত করেছে তেমনি আসাদুজ্জামা মিয়ার বিভিন্ন সম্পদের বিবরণ গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর অনেকেই হতবাক হয়ে পড়েছেন এই সব নেতিবাচক অবস্থা গুলো পুলিশের উপর একটা বিরূপ প্রভাব পড়তে পারে বলে অনেকে মনে করছেন আর এই বিষয়টি সরকারও একটি বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েছে বলে মনে করছে সংশ্লিষ্টরা প্রশ্ন এসেছে সরকার এখন এসব বিষয় নিয়ে কি করবে সরকারের দায়িত্বশীল কর্মকর্তারা বলছেন সরকারের অবস্থান খুব সুস্পষ্ট সরকার কোনোভাবেই দুর্নীতির প্রশ্রয় দেয় না এবং দুর্নীতি যিনি করবেন তিনি যেই হোক না কেন তার বিরুদ্ধে সরকার নির্মহ ব্যবস্থা গ্রহণ করবে ইতিমধ্যে বেঞ্জি রহমদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া শুরু হয়েছে দুর্নীতি দমন কমিশন সুস্পষ্টভাবে বলেছে যে প্রাচীনভাবে ভাবে বেঞ্জি বিপুল সম্পদের ব্যাপারে তারা যে তথ্য প্রমাণ পেয়েছে তা সঠিক বলে তারা মনে করছে খুব শীঘ্রই তার বিরুদ্ধে আনুষ্ঠানিক ভাবে মামলা করা হবে কিন্তু বেঞ্জি রহমদ দেশের বাইরে চলে গেছেন ইতিমধ্যে তার কিছু সম্পত্তি জব্দ করা হলেও তার আসল এবং বিপুল সম্পত্তি দেশের বাইরে সুরক্ষিত বলে মনে করা হচ্ছে এখন প্রশ্ন এসে দাঁড়িয়েছে যে আসতুজ্জামান মিয়ার কি হবে তার এই বিপুল সম্পত্তির ব্যাপারে কোনো তদন্ত হবে কিনা এই ব্যাপারে দুদকের একমাত্র কর্মকর্তা বলেছেন যে এই বিষয়ে তাদের কাছে এখন পর্যন্ত কোনো অভিযোগ উপস্থাপিত হয়নি তবে একটি সূত্র বলছে এর আগেও আসতুজ্জামান মেয়ার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে অভিযোগ করা হয়েছে সেই সময় আসতুজ্জামান মেয়ার এই অভিযোগগুলো তদন্ত করে তার সততা দুর্নীতি দমন কমিশন পায়নি বলে বলা হয়েছে কিন্তু এখন নতুন করে যখন তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তখন সরকার কি করবে সেটা বোঝা যাবে ঈদের ছুটির পরপরই তেজগাঁও সড়ক দখল করে ট্রাক রাখা যাচ্ছে বন্ধ হবে বলছেন আতিক তেজগাঁও সড়ক দখল করে যত্রতত্র ট্রাক রাখা সেভাবে বন্ধ হবে বলে জানিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা ঐতি ঐতিহাসিক ছয় দফা দিবস উপলক্ষে ঢাকা জেলা আওয়ামী লীগের উদ্যোগে এই সংবাদ চিত্র প্রদর্শনীয় আলোচনা সভা হয় শুরুতে ডিএনসিসি মেয়র মোহাম্মদ আতিকুল ইসলাম পুরো প্রদর্শনী ঘুরে দেখেন সাংবাদিকদের এক প্রশ্ন জবাবে মেয়র বলেন তেজগাঁও এলাকায় বিপুল সংখ্যক ট্রাক রাস্তা দখল করে রাখে আমি এলে চলে যাই চলে গেলে আবার আসে অনেকটা টম অ্যান্ড জেরির মতো এই সমস্যা সমাধানের জন্য আমরা প্রধানমন্ত্রীর কাছ থেকে এর মধ্যে জমি পেয়েছি তেজগাঁওয়ে বিটিসিএল এবং গৃহায়ন কর্তৃপক্ষের পনেরো বিঘা জমি ডিএনসিসিকে থেকে দেওয়া হয়েছে আমরা দ্রুত সেখানে একটি আধুনিক ট্রাক স্ট্যান্ড নির্মাণ করব। তেজগাঁয়ের রাস্তা দখল করে যত তত্র ট্রাক রাখা স্থায়ী বন্ধ হবে তিনি বলেন এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচে খালি জায়গায় আমরা শিশুদের জন্য খেলাধুলার ব্যবস্থা সহ সুন্দর গণপরিবেশ করে দিচ্ছি সেখানে তথ্য সংবাদ চিত্রের উন্মুক্ত প্রদর্শনীর মাধ্যমে মহান মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধুর ইতিহাস তুলে ধরা হবে শেখ রহমানের বাংলাদেশের স্বাধীনতা অর্জনের ইতিহাস আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে হবে ছবি ও তথ্য সেই সঠিক ইতিহাসের কথা বলবে দর্শক এই ছিল এখনকার সর্বস্ব সংবাদ নিশ্চয়ই ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেন আপনার মূল্যবান মতামত জানান সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটন টন করে রাখুন ধন্যবাদ